সাবেক তথ্যমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। তারিন মাহিয়া মাহি সহ অনেক অভিনেত্রী নারী লিপসু হাসান মাহমুদের রাতের পাখি। অপকর্ম আড়াল করতে স্ত্রীর নামে করেছেন সম্পদের পাহাড়। দেশ ছেড়ে পালানোর সময় আটক হয়েছেন হাসান মাহমুদ।
সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
দেশ ছেড়ে পালাতে গিয়ে বিমানবন্দরে আটক হয়েছেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ।
পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাসান মাহমুদ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করলেও ব্যর্থ হন।
এবং সর্বশেষ জানাবো ওবায়দুল কাদের দেশে আছেন, ফাঁস করলেন সাংবাদিক ইলিয়াস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বিশ্ব বেয়াদব পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ভয়ঙ্কর অপকর্মের প্রথম পর্ব। হাসান মাহমুদ একজন প্রতারক ও ধান্দাবাজ ব্যক্তি। তার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন না, অথচ তিনি জোরপূর্বক ক্ষমতা অপপ্রয়োগ ঘটিয়ে তাকে মুক্তিযুদ্ধের তালিকায় অন্তর্ভুক্ত করেন। হাসান মাহমুদের ভাই খালেদ মাহমুদের মালিকানাধীন একুশে পত্রিকাতে হাসান মাহমুদের বাবা সম্পর্কে লেখা হয়, চট্টগ্রামের খ্যাতিমান আইনজীবী প্রয়াত নুরুচ্ছফা তালুকদারের জ্যেষ্ঠ সন্তান ডক্টর হাসান মাহমুদের জন্ম উনিশশো তেষট্টি সালের পাঁচই জুন চট্টগ্রামে। তার বাবা চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি এবং দুই মেয়াদে বৃহত্তর চট্টগ্রামের পাবলিক প্রসিকিউটর ছিলেন। অর্থাৎ এই লেখার কথাও তার বাবা নুরুচ্ছফা তালুকদারকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করা হয়নি। অথচ প্রতারক হাসান মাহমুদ গেজেটে অন্তর্ভুক্তের জন্য বাছাইকৃত নতুন অন্তর্ভুক্তের তালিকায় দ্বিতীয় নাম্বারে তার বাবার নাম ঢুকিয়ে দেন। ভুয়া মুক্তিযোদ্ধার এই তালিকায় হাসান মাহমুদ কৌশলে তার বাবার নাম ঢুকিয়ে দিয়ে ভেবেছেন কেউ হয়তো জানবে না। গোয়েন্দা সূত্রে আমরা সেই তালিকার কপি উদ্ধার করেছি। এইভাবে জালিয়াতির মাধ্যমে মুক্তিযুদ্ধের তালিকায় অন্তর্ভুক্তের জন্য হাসান মাহমুদকে নিশ্চয় বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ক্ষমতার অপব্যবহার করে চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে এমন কোনো অপকর্ম নেই যা তিনি করেননি। বিরোধী দলের ওপর নির্যাতনকারী দুর্নীতিবাজ এই পুলিশ কর্মকর্তা হলেন এসআই সুমন। যুগান্তর পত্রিকাতে প্রকাশিত ফেঁসে যাচ্ছেন এসআই সুমন শিরোনামের এক সংবাদে লেখা হয়, দুদকের অনুসন্ধানে ষোলো লাখ একানব্বই হাজার টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ মেলাচ্ছে রাঙ্গুনিয়া থানা পুলিশের এসআই সুমনের বিরুদ্ধে। সুমনের অন্যায়ের প্রতিবাদ করেছিলেন রাঙ্গুনিয়া থানার সদ্য বদলিকৃত ওসি মাহবুব আলম মিল্কি। এর ফলে একদিনের নোটিশে মিল্কিকে বদলি করে নিজের পছন্দের চন্দর কুমার চক্রবর্তীকে রাঙ্গুনিয়া থানাতে ওসি হিসেবে নিয়োগ দেন হাসান মাহমুদ।
চীনের মালিকানাধীন কোম্পানি সিআরসিসি সম্পূর্ণ নিজ খরচে চট্টগ্রাম নগরীতে মেট্রো রেল নির্মাণের সম্ভাব্যতা যাচাই বা ফিজিবিলিটি স্টাডি করে নিতে চেয়েছিল, অথচ হাসান মাহমুদ চীনের প্রতিষ্ঠানকে বাদ দিয়ে নিজের পছন্দ মতো কোরিয়ার প্রকল্প সহায়তাকারী প্রতিষ্ঠান কোইকাকে ফিজিবিলিটি স্টাডির দায়িত্ব দেন। ফলে এই প্রকল্পের ফিজিবিলিটি পরীক্ষার খরচ হয় সত্তর কোটি তেষট্টি লাখ টাকা। এর মধ্যে সরকারি তহবিল জিওবি ফান্ড থেকে দেওয়া হয় তেরো কোটি তেষট্টি লাখ টাকা এবং প্রকল্প সহায়তাকারী প্রতিষ্ঠান কোইকা দেয় সাতান্ন কোটি টাকা। বিনামূল্যে যে কাজটি করা যেত সেটি হাসান মাহমুদের কমিশনের লালসাতে রাষ্ট্রের সত্তর কোটি টাকা খরচের মাধ্যমে উদ্যোগ নেওয়া হয়। অথচ এইভাবে ব্যক্তি স্বার্থে জনগণের ট্যাক্সের টাকা ধ্বংস করে হাসান মাহমুদ হয়ে যান ধরাছোঁয়ার বাইরে। হাসান মাহমুদের নির্দেশে তার ভাই এরশাদ মাহমুদ সংখ্যালঘুদের ওপর নির্যাতন চালিয়ে আসত। Bangladesh এ শান্তিপ্রিয় জনগোষ্ঠী হিসেবে পরিচিত বৌদ্ধ ভিক্ষুর ওপর নির্যাতন করতে কার্পণ্য করেনি তারা। হাসান মাহমুদ ও তার অনুসারীদের অবৈধ বালি উত্তোলন, পাহাড় কাটা ইত্যাদি পরিবেশ ধ্বংসকারী কাজের প্রতিবাদ করেছিলেন চট্টগ্রামের রাঙ্গুনিয়ার বৌদ্ধ ভিক্ষুর শরণাঙ্ক থের। এ কারণে এই বৌদ্ধের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মিথ্যা মামলা করায় মামলাবাজ হাসান মাহমুদ। জীবন বাঁচাতে অবশেষে দেশ ছাড়া হয়েছেন বৌদ্ধ শরণাঙ্ক থের এবং বর্তমানে শ্রীলঙ্কাতে অবস্থান করছেন। তার বিরুদ্ধে হাসান মাহমুদের এই আক্রোশের ফলে দেশের ভাবমূর্তি বিদেশেও নষ্ট হয়েছে। কানাডা ও আমেরিকাতে এ প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর হাসান মাহমুদ মাছ ধরা trawler, ship handling operating licence ও টেলিভিশনের লাইসেন্স নিয়েছেন। এর মধ্যে গ্রিন টিভি নামে লাইসেন্সটি নেওয়া হয়েছিল গোলাম দস্তগীর নিশাত নামে তার এক সহপাঠীর নামে। দীর্ঘ দশ বছর পর সেই টিভির লাইসেন্স বিক্রি করা হয় আন্ডার রফিক এবং বেনজির আহমেদের কাছে। বেনজির ও আন্ডার রফিকের কালো টাকা সাদা করা হয়েছে এই টেলিভিশন সাইনবোর্ডের আড়ালে এবং এর নৈপথ্যে কলকাঠি নেড়েছেন মহাদুর্নীতিবাজ হাসান মাহমুদ। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের আগে চট্টগ্রাম বন্দরে অতি গোপনে তেইশটি শিপ হ্যান্ডলিং অপারেটর লাইসেন্স অনুমোদন দেওয়া হয়। হাসান মাহমুদের মালিকানাধীন বিসমিল্লাহ ম্যারিন সার্ভিস রয়েছে এই লাইসেন্স প্রাপ্তির তালিকায় শুরুর দিকে। চট্টগ্রামের যুবলীগ নেতা আলোচিত স্বর্ণ ব্যবসায়ী আরশাদুল আলম বাচ্চুকেও বিপুল অর্থের বিনিময়ে হাসান মাহমুদ পাইয়ে দিয়েছেন অতি মূল্যবান এই লাইসেন্স। হাসান মাহমুদ তার এলাকাতে অর্থাৎ চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে বৌদ্ধ সম্প্রদায়ের ওপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন। এছাড়াও অনলাইন টিভির অনুমোদন বাণিজ্যের অভিযোগও রয়েছে হাসান মাহমুদের বিরুদ্ধে। চট্টগ্রামে সিএসডি নিউজ টোয়েন্টি ফোর নামের অনলাইন টিভিকে অনুমোদন দিয়েছেন তিনি। পেশাদার সাংবাদিকবিহীন এই প্রতিষ্ঠানটি মূলত চাঁদা তোলার দোকান এবং সেই চাঁদার ভাগ পান স্বয়ং হাসান মাহমুদ। পত্রিকার নিবন্ধন দিয়ে হাসান মাহমুদ ঘুষ বাণিজ্যে বাধা দেওয়ার কারণে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মকবুল হোসেনকে চাকরির মেয়াদ শেষ হওয়ার এক বছর পূর্বেই হাসান মাহমুদ তাকে অবসরে পাঠান। দুর্নীতিবাজ হাসান মাহমুদের আর্থিক দুর্নীতির বিষয়টি নগ্নভাবে আমাদের সামনে ধরা পড়েছিল বাইশ ডিসেম্বর দু হাজার তেরো সালে প্রকাশিত দৈনিক ইনকিলাব পত্রিকার এক রিপোর্ট থেকে। রিপোর্ট থেকে জানা যায়, হাসান মাহমুদের স্ত্রী নোরান ফাতিমা দু হাজার আট সালে ছিলেন গৃহিণী এবং তার সম্পদের পরিমাণ ছিল মাত্র ষাট হাজার টাকা। অথচ দু হাজার তেরো সালে হাসান মাহমুদের নির্বাচনী হলফনামাতে তার স্ত্রীর সম্পদের পরিমাণ দেখানো হয় চোদ্দ কোটি চুয়াত্তর লাখ টাকা, যা দু হাজার আট সালের তুলনায় দু হাজার তেরো সালে হাসান মাহমুদের স্ত্রীর সম্পদ বেড়েছে দুই হাজার দুইশো নব্বই গুণ বেশি। এত অস্বাভাবিক আয় বৃদ্ধির বিষয়টি প্রমাণ করে হাসান মাহমুদ কতটা দুর্নীতিগ্রস্ত একজন মানুষ। দুর্নীতিবাজ হাসান মাহমুদ নারী লিপ্সু ব্যক্তি হিসেবেও সুপরিচিত। অভিনেত্রী তারিনের সাথে তার অনৈতিক সম্পর্কের বিষয়টি অনেকেই এখন ওপেন সিক্রেট হিসেবে পরিচিত ছিল। ঢাকা দশ আসন থেকে তারিনকে আওয়ামী লীগের নমিনেশন পাইয়ে দিতে হাসান মাহমুদ ব্যাপক তদবির করেছিলেন, যদিও তার সেই প্রচেষ্টা শেষ পর্যন্ত সফল হয়নি। হাসান মাহমুদের বিশ্বস্ত সহযোগী হলেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা কমিটির উপকমিটির সদস্য রাসেল। এই রাসেল ডিজিএফআই ঊর্ধ্বতন এক কর্মকর্তার সহযোগিতায় সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদের সাথে মাহিয়া মাহির অডিও ফাঁস করেন হাসান মাহমুদ। মূলত মাহিয়া মাহি সহ অনেক অভিনেত্রী নারী লিপ্সু হাসান মাহমুদের রাতের পাখি। এইসব রাতের পাখিদের ম্যানেজমেন্ট করেন হাটহাজারী রাসেল। মূলত ডাক্তার মুরাদের কারণে তথ্য মন্ত্রণালয়ের একক আধিপত্য গড়ে তুলতে ও বিভিন্ন প্রকল্প সহ নিবন্ধন বাণিজ্যের সুবিধা করতে পারছিলেন না হাসান মাহমুদ। তাছাড়া হাসান মাহমুদ চাননি তার রাতের পাখিদের ওপর ভাত বসা মুরাদ। এই কারণেই সে সময় মুরাদকে তিনি কৌশলে সাইড করে দেন। সম্প্রতি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে মূলধারার কয়েকটি ইলেকট্রনিক গণমাধ্যম মোট তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে চ্যানেল টোয়েন্টি ফোর, জনকণ্ঠ কিংবা যমুনা টিভি কোনো ফটোকার্ড বা সংবাদ প্রকাশ করেননি, বরং ওই গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলোতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ে প্রাসঙ্গিক একাধিক কিউআর সার্চ করেও গণমাধ্যমে কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তী আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেছে রিউমার স্ক্যানার। কলকাতার একটি হাসপাতালে মারা গেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের শীর্ষক শিরোনামে প্রচারিত ফটো পর্যবেক্ষণ করে দেখা যায়, এতে চ্যানেল টোয়েন্টি ফোরের লোগো, এটি প্রকাশের তারিখ হিসেবে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের কথা উল্লেখ করা হয়েছে। এর সূত্র ধরে চ্যানেল টোয়েন্টি ফোরের ফেসবুক পেজে সাম্প্রতিক সময়ে প্রকাশিত ফটোকার্ডগুলো পর্যবেক্ষণ করে ওই শিরোনাম সম্বলিত কোনো ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি। তাছাড়া গণমাধ্যমটির ওয়েবসাইট কিংবা ইউটিউব চ্যানেলেও এর দাবির বিষয়ে কোনো সংবাদ বা তথ্য নেই। তবে আলোচিত ফটোকার্ডের বিষয়ে গত আঠাশ ফেব্রুয়ারি চ্যানেল টোয়েন্টি ফোরের ফেসবুক পেজে প্রকাশিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়। ওই পোস্টে আলোচিত ফটোকার্ডটি চ্যানেল টোয়েন্টি ফোর প্রকাশ করেনি বলে নিশ্চিত করা হয়। অর্থাৎ চ্যানেল টোয়েন্টি ফোরের ফটোকার্ডটির শিরোনাম ডিজিটাল প্রযুক্তির সহায়তা সম্পাদনা করে আলোচিত ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। চলে গেলেন ওবায়দুল কাদের কলকাতার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি শীর্ষক শিরোনামে প্রচারিত ফটোকার্ডটি পর্যবেক্ষণ করে দেখা যায় এতে জনকণ্ঠের লোগো এবং এটি প্রকাশের তারিখ হিসেবে আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের কথা উল্লেখ করা হয়েছে। এরই সূত্র ধরে জনকণ্ঠের ফেসবুক পেজে সাম্প্রতিক সময়ে প্রকাশিত ফটোকার্ডগুলো পর্যবেক্ষণ করে ওই শিরোনামের কোনো ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি। তাছাড়া সংবাদ মাধ্যমটির ওয়েবসাইটেও দাবির বিষয়ে কোনো সংবাদ বা তথ্য খুঁজে পাওয়া যায়নি। তবে আলোচিত ফটোকার্ডের বিষয়ে গত আঠাশ ফেব্রুয়ারি জনকণ্ঠের ফেসবুক পেজে প্রকাশিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়। পোস্টে আলোচিত ফটোকার্ডটি জনকণ্ঠ প্রকাশ করেনি বলে নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ জনকণ্ঠের এই ফটোকার্ডটির শিরোনাম ডিজিটাল প্রযুক্তির সহায়তা সম্পাদনা করে আলোচিত ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে চ্যানেল টোয়েন্টি ফোর জনকণ্ঠের কিংবা যমুনা টিভির নামে প্রচারিত ফটোকার্ডগুলি ভুয়া ও বানোয়াট। এদিকে সাংবাদিক ইলিয়াস তার স্ট্যাটাসে জানিয়েছেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জানাচ্ছি ওবায়দুল কাদের দেশে আছেন, তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন, এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে।